লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ওই ডিমান্ড বর্ধমান দিচ্ছে ডাক তিলোত্তমা বিচার পাক। তিলোত্তমার বিচারের দাবিতে আবারও আওয়াজ উঠল বর্ধমানে। বিভিন্ন রকমের স্লোগান তুলে শহরের পথে বর্ধমান হরিসভা বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীরা ও সহ এবং প্রাক্তনী শিক্ষকরা আসল দোষীদের চিহ্নিতকরণের দাবিতে প্ল্যাকার্ড হাতে মোমবাতি জ্বালিয়ে পথে নামেন। বর্ধমান শহরের হরিসভা হিন্দু বালিকা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে কার্জন গেট পর্যন্ত বিশাল প্রতিবাদ মিছিল করে। তারপর কার্জন গেট চত্বরে এসে অপরে হাত ধরে বিক্ষোভ মিছিলে সামিল হন প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং ববিতা বন্দ্যোপাধ্যায় বলেন, মেয়েদের লড়াই করে বিচার চাইতে হবে কেন? সমাজের পরিকাঠামো সেই রকম হবে কেন যেখানে আমরা স্বাভাবিকভাবেই জাস্টিসটা পাবো? আপনারা দেখছেন নিউজ নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়াএক্সপ্রেস।
তাই আপনারা পিছিয়ে আসুন, গোলটাকে বড় করুন, অনেক বড় গোল করতে হবে আমাদের, গোলটাকে আরো অনেক বড় করতে হবে। আপনারা পিছিয়ে আসুন, গোলটাকে বড় করুন, পিছন দিকে আসুন, পিছিয়ে আসুন, গোলটাকে বড় করুন। এই বিচার আমাদেরকে ছিনিয়ে আনতে হবে, আর তার জন্য আমাদেরকে
তরুণ বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উরু প্রাচীর প্রাচীর বেদী, কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাচ্ছি গল পূজার পাষাণ বেদী। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। বীরের সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, বীরের সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা পাইলে হাসি ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় রে তথ্য কেড়ে।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 justice, we demand justice, we demand justice, we want justice, we demand justice.
এই লড়াই লড়বে কে? তুমি আমি আমার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আমার কে? নাটক ছেড়ে বিচার করো। নাটক ছেড়ে বিচার করো। নাটক ছেড়ে বিচার করো। আমরা কেন লড়ছি ভাই? আমরা কেন লড়ছি ভাই? তিলোত্তমার ভয় নাই। তিলোত্তমার ভয় নাই। তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। We demand justice. We want justice. We demand justice. Justice for RG Kar. লড়াই লড়াই একটাই স্বর। Justice for RG Kar. মা বোনেদের একটাই স্বর। পাড়ায় পাড়ায় একটাই স্বর। মা বোনেদের একটাই স্বর। এই লড়াই থামবে না। রাজপথ ছাড়ি নাই। বর্ধমান দিচ্ছে ডাক। বর্ধমানের একটাই স্বর। পাড়ায় পাড়ায় একটাই স্বর। মা বোনেদের একটাই স্বর। We want justice. তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। আরে নাটক ছেড়ে বিচার করো। নাটক ছেড়ে বিচার করো। নাটক ছেড়ে বিচার করো।
এটাই তো আমাদের সবার প্রশ্ন। মেয়েদের লড়াই করে এখানে এসে নিজেদের জাস্টিস চাইতে হবে কেন? সমাজের পরিকাঠামো সেরকম হবে না কেন যে আমরা স্বাভাবিকভাবে আমরা জাস্টিসটা পাবো? যে কোনো হত্যাকাণ্ড, যে কোনো ধর্ষণ, তার প্রকৃত বিচার হবে। ধর্ষকরা, খুনিরা, অপরাধীরা স্বাভাবিকভাবে স্বাভাবিক প্রক্রিয়ায় শাস্তি পাবে। তাদেরকে কেন আড়াল করা হচ্ছে? তাদেরকে কেন সামনে আনা হচ্ছে না? তার জন্য এত কণ্ঠস্বরকে কেন গর্জে উঠতে হচ্ছে? এটা আমাদের স্বাভাবিক চাহিদা। আমরা ডিমান্ড, আমরা এটা ডিজার্ভ করি।
আমাদের বিচার চাই, কিন্তু সেই বিচারটা হচ্ছে না, যার জন্যে লক্ষ লক্ষ মেয়েদের আজকে রাস্তায় নামতে হচ্ছে, তাদের সঙ্গে তাদের পরিবার, তাদের যারা সঙ্গে আছেন তাদেরকেও নামতে হচ্ছে। কিন্তু সেটা কেন করতে হবে? কেন স্বাভাবিকভাবে বিচারটা আসবে না? এই প্রশ্নটা আজকে আমাদের সবার। কিন্তু আমরা চাই এই আমাদের লড়াইয়ের মাধ্যমে এই চিৎকার সঠিক জায়গায় পৌঁছে যাক এবং আগামী ভবিষ্যৎ একটু প্রস্তুত হোক যে মেয়েরা জেগেছে, আর যা খুশি করে তাদের সঙ্গে যা খুশি করা যাবে না। সেই লড়াইটা মেয়েরা ছিনিয়ে নিতে জানে, সেই জন্য এই লড়াই জারি থাক, আমাদের কণ্ঠ গর্জে উঠুক এবং সঠিক জায়গায় পৌঁছে যাক, যেন আমরা প্রকৃত বিচারটা পাই।
কাদের তরফ থেকে করা হয়েছে আজকে? কাদের তরফ থেকে এই
আজকের এই আয়োজনটা আমরা হরিসভার যারা প্রাক্তন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছি তাদের থেকে আয়োজন করা হয়েছে, কিন্তু সেখানে বর্তমান শিক্ষিকা এবং বর্তমান ছাত্রীরাও বেশ কিছু অংশ নিয়েছেন এবং আরও অনেক মানুষ যারা আমাদের সাথে আছেন, যারা চান যে সমাজটা সুস্থভাবে বেড়ে উঠুক, তারাও আমাদের সঙ্গে আছেন।
আপনার নাম?
আমার নাম তনুজা বন্দ্যোপাধ্যায়, আমি হরিসভা স্কুলের প্রাক্তন সহশিক্ষিকা, সহপ্রধান শিক্ষিকা ছিলাম।